আমাদের বাপ দাদা ঠাকুর দাদা যারা এটা এই করে আসছে, আমরাও এটা ধরে রাখতে পারছি। এবং এখন যে নতুন প্রজন্ম, আশা করি আমাদের চেয়ে ওরাও আরও বেশি ভালো করে ধরে রাখতে পারে। মকর সংক্রান্তি এটা পূর্বপুরুষ থেকে এটা চলে আসছে, এটা কোনো রোকবার মতো ক্ষমতা নাই। আমরা করি দেশের মঙ্গলার্থে, সকল জনগণের মঙ্গলার্থে আমরা এটা করে থাকি।
এই দিনটা আপনাদের জন্য এত স্পেশাল কেন?
এটা আমরা বছরের জন্য সবসময় আমরা প্রতীক্ষা করি যে স্পেশাল দিনটা কবে আসবে। নাম কীর্তন শুনলে আমাদের এটা মনে আসে যে আমাদের মকর সংক্রান্তি কবে আসবে।
করছেন, এই সংস্কৃতিটা ধরে রাখছেন কেন, আপনার এই প্রয়াস?
আমরা অনেকদিন যাবতই আমরা এটা হরিনাম কীর্তন বছরের লাস্টে আমরা করে রাখি। তবে এটা আমরা করতে গিয়ে এরা আমরা পোলাপানও আনন্দিত, আমরা নিজেরও আনন্দিত। এটা আমরা হিন্দু সমাজ এটা সবসময় করে করে যেতেছে।
আপনারা
পূর্বপুরুষ থেকে করে করে যেতেছে, আমরা আবারটাও চলছে। পরবর্তী জেনারেশন যে আমরা বাচ্চা কাচ্চা আছে তারাও করবো, কীভাবে চলবো এটা।
আপনি কি মনে করেন আপনাদের মতন এ ধরে রাখতে পারবে আগামী প্রজন্ম? এখন যে টেকনোলজির আধুনিক যুগ চলে আসছে, আস্তে আস্তে পুরনো যে সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, সেই বিষয়ে কী বলবেন?
যে শিক্ষার মধ্যে শিক্ষার গুণ থাকতে পারে, আবার নাও থাকতে পারে।
কিন্তু আমাদের এলাকাতে আমরা ছেলেরা শিক্ষা দিতেছে সেরকম ভাবে আগামী দিনে এটা চলে যাবে।
শিক্ষার গুণ থাকতে পারে।
আগে আমি তো বয়স আমার চলছে প্রায় 89। কারণ আমি বয়সে যখন বুঝের থেকে দেখতেছি বাংলাদেশ থাকতোই, এরপর এখানে হইতেছে। কোনো ভুল নাই, কোনো সময় ভুল নাই। প্রত্যেক বছর বছর মকর সংক্রান্তির মাঝে হরিনাম কীর্তন হইতেছে আর প্রসাদ বিতরণ হইতেছে। হ্যাঁ, তবে যা আশা করি ভবিষ্যতেও থাকবো।
কোনো পরিবর্তন হয়েছে কি?
না, ওই
আগের মতনই আছে?
হ্যাঁ, হ্যাঁ, পরিবর্তন হইতেছে না, আগে তো আরো ভালো হইতেছে। এত লোক আগে হইছে না, এখন এই যা লোক হইতেছে, আস্তে আস্তে আরো মানুষের উৎসাহ বাড়ে।
আধুনিক যুগে, টেকনোলজি যুগে আস্তে আস্তে পুরনো যে সংস্কৃতিগুলি আসলো, এটি হারিয়ে যাইতেছে মানুষে কয়। এখন কি আপনি কি মনে করেন একজন বয়স্ক হিসেবে?
না, না, না। হ্যাঁ, আরো বাড়তাছে। লোক কত দেখছো তুমি? কতটি লোক, কতটি লোক আগে হইতো, হতো না। ওই তো তুমি দেখছো।